হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা আর আমার চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. সবাই কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখন বাজে হচ্ছে সাতটা দশের মতো, হ্যাঁ প্রায় অলমোস্ট ওরকমই। আর আমি আর সুদীপ বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি সুদীপের একটু আলট্রাসাউন্ড করার জন্য আমাদের যেতে হচ্ছে একটু ডাক্তারের কাছে, তো তাই সকাল সকাল বেরিয়েছি, যেহেতু খালি পেটে এটা হবে, তাই আমি আর সুদীপ বেরিয়ে গেছি। আর দেখো এই যে ডান দিকে যে বিল্ডিং দেখতে পাচ্ছ পাঁচিলের ওপাশে, এটা কিন্তু আমাদের কল্যাণী মেডিকেল কলেজ। আর এটার পেছনটা দেখালাম, সামনেটা যদি কোনো দিন সময় হয় কোনো সময় অবশ্যই দেখিয়ে দেবো। আর আমরা চলে এসেছি এখানে। আর এই গাছটা দেখাচ্ছি, এই গাছটা হচ্ছে জগ ডুমুর গাছ। তো আমি ডুমুর ফলটা দেখলাম, তাই জন্য একটু ভিডিও করলাম, কিন্তু ভালো করে আসেনি। যাই হোক, তো যে বসে আছি, আমাদের এখনও নাম্বার আসেনি, বসে আছি, ওকে বলছে হাঁটো হাঁটো। তো যাই হোক, এখন ও হয়ে গেল ওর মোটামুটি। এখন বাড়ির দিকে যাচ্ছি, আর যেতে না যেতেই ওর ফোন কলস চলে এসেছে কাজের সাইডে, এখন দিকে যেতে হবে। ওদিকে মেয়েও আছে বাড়িতে, ওকে গিয়ে একটু অ্যাটেন্ড করতে হবে, কারণ অনেকক্ষণ থেকে শুনছি মা কোথায়, মা কোথায়, মা কোথায়। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। আর বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হব। তারপরে যেহেতু আজকে ভাই আবার চলে যাবে, তো এটা একটা প্রচণ্ড হেক্টিক কাজ আছে, চলে যাবে ওখানে রান্না বান্না, ওকে আবার দিয়ে মানে দিতে যাব আমরা, ওই একটা কাজ আছে তার জন্য। আর সুদীপের এখানে প্রায় আমাদের দু ঘন্টা লেগেছে, মানে ওই ধরো সাতটার থেকে সাতটা পনেরো কুড়িতে আমরা পৌঁছেছি, বাড়িতে এসেছি ঠিক সাড়ে নটার সময়। আর এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি। এখন একটু পুজো দেবো। পুজো দেবো মানে হচ্ছে একটু শিবের মাথায় জল দেবো আর একটু ফুল দেবো, ব্যাস। কেন পুজো মা কমপ্লিট করে দিয়েছে, মা ওদিকে মেয়েকে খাইয়েও দিয়েছে। তো আমি একটু পুজো টুজো দিয়ে আবার যাবো হচ্ছে দোকানে। তা চলো আর কথা না বলে পুজোটা এবার শুরু করে দিই। পুজো হয়ে গেছে, এখন চলে এসেছি দোকানে। দেখতেই পাচ্ছ দোকানে চলে এসেছি, কারণ এখন একটু দোকানটা একটু ঝাড়পোছ করে তারপর একটুখানি ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে তারপর যাবো হচ্ছে উপরে। নাহলে না উপরে একবার যদি মানে চাটা খেয়ে বসে পড়ি আমার আর এনার্জি হয় না, আর ইচ্ছেও থাকে না, মানে মনেও থাকে না। তো তাই জন্য যেহেতু আজকে বাড়ি চলে যাবো, ভাই দিদি চলে যাবে, আমিও বাড়ি চলে যাবো, তো তার আগে একটু ঝাড় দিয়ে নিই। আগে মাঝখানে আগে একদিন নিয়ে এসে দিয়েছিলাম, সেদিনটা ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন যাই একটু ঝাড়পোছ করে নিয়ে ধূপকাঠি দেখি।
তো আমার পুজো হয়ে গেছে, ঘরের দোকানের সব পুজোই এখন আমার কমপ্লিট। এখন চলে এসেছি উপরে। মা বললো একটু চা খা, তারপর সব একসাথেই মা বাজারে যাবে আর আর বাজার করে নিয়ে আসবে, তখন ওই ফাঁকে আমি কিছু কেটে টুটে বা মশলা করে নেব। আর এদিকে দেখো আমার মেয়ে দুষ্টুমি করে যাচ্ছে চামচগুলো দিয়ে। তো ভাই এখন হচ্ছে একটু বন্ধুদের সাথে দেখা করতে গেছে, যেহেতু আজকে ও বেরিয়ে যাবে, তাই একটু দেখা করতে গেছে ও। আবার যাবে, অনেক দিন পর আসবে এবার, মানে অনেক দিনের অপেক্ষা, ঠিক ছ মাস পর আবার ও আসবে, মানে ভাইফোঁটায় আসবে। পুজো তো আসে না, কারণ হচ্ছে আমরা ভাইফোঁটাতে আমরা সব ভাই বোনেরা একসাথে হই আর আমরা ভীষণ মজা করি। তাই দীর্ঘ ছ মাসের অপেক্ষার পর আবার সে আনন্দ, সে হাসি মজা, ভাই আসবে ভাই আসবে। আর এবার তো আসলো পুরো সারপ্রাইজ দিল আমাদের। হঠাৎ করে কি হয়েছে, হঠাৎ করে না এরকম বাবা মার খাওয়া হয়ে গেছে, বাবা মা ঘুমোতে যাবে, মশারি টশারি টাঙানো হয়ে গেছে, হঠাৎ করে বেল বাজলো। তো মা এদিকে ঘরে আছে, বাবা গিয়ে দেখে যে ওরকম দাঁড়িয়ে আছে। মানে আমাদের কোনো মানে মার সব খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া ছিলও না, ও তো নিয়ে ও ভাগ্যিস নিয়ে এসেছিলো কিছু খাবার, তো সেটাই খেয়েছে ও। আর মানে তখন বাজে হচ্ছে প্রায় এগারোটার মতো, হঠাৎ করে ও এসেছে। মানে কিছুক্ষণ আগে আমার ওর সাথে ফোনে কথা হলো, তখন আমি বুঝতে পারিনি যে ও ট্রেনে আছে বা কিছু, বুঝতেই পারিনি। তো হঠাৎ করে ওরকম সারপ্রাইজ দিল। তো যাই হোক, এই যে এখন সব মা দেখলেই যে মা সব মাছ টাছ ধুয়ে দিল আমাদের, মানে আমাকে। আর এখন আমি তাড়াতাড়ি করে মশলাটা করেও নিলাম, আর এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা করিনি, কারণ তিনটের মধ্যে বেরোতে হবে, রান্না হতে হতেই তো অনেক টাইম চলে যায়, তারপরে আমার মেয়ে খাওয়াতে খাওয়াতে এক ঘন্টা। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। আর ওকে আজকে দিয়ে দেবে হচ্ছে টিফিনে মাংস আর হচ্ছে রুটি।
ওখানে গেলে তো ওর আবার এই ছ মাস কোনো মাছ টাছ কিছুই পাবে না, কারণ হচ্ছে ও মানে একজন থাকে পুরো ভেজ আর একজন অত মাছ টাছ খেতে পছন্দ করে না, চারজন থাকে ওরা একটা ফ্ল্যাটে। তো সে ধরুন ওখানে সেইভাবে মাছ টাছ ওরা আনতেও যেতে পারে না, আনেও না, আর সেভাবে রান্না হয় না, ওর সেভাবে খাওয়াও হয় না। তো বেশিরভাগই খাওয়া হয় ভেজ ওদের। তো তাই জন্য মা বললো চলো একটু পাতলা করে জ্যান্ত কোনো মাছ আনি, ওটাই একটুখানি রান্না করে দেওয়া হলো। আর একটু এঁচোড় চিংড়ি রান্না করলাম, আর মাংস করলাম, আর লাউ ঘন্ট করলাম লাউ চিংড়ি দিয়ে। তো যাই হোক, সব কমপ্লিট আমাদের। আর দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ভীষণ মানে তাড়াহুড়ার মধ্যে সব কিছু হয়েছে, মানে খাওয়ার পর এক ফোঁটা রেস্টেও টাইম পাইনি। আর এই যে রেডি, আর ভাই আমাদের অটো চালিয়ে নিয়ে যাচ্ছে। মানে ওকে দেখে না কেউ কোনোদিনও বুঝবে না যে ও এত বড় একটা পোস্টে চাকরি করছে। ও ওর কিন্তু ঘ্যাম থাকতে পারে অন্যরকম, কিন্তু ওকে দেখে কেউ বুঝবে না। তো যাই হোক, না ও চাল চলন না কথাবার্তা কিছুতেই কিছু বুঝবে বুঝবে না এরকম। মানে এক কথায় আমরা যেটা অন্যদের বলি যে ডাউন টু আর্থ, ঠিক তেমন আমার ভাই।
তো যাই হোক, অনেক কিছু ভাইয়ের ভাই বোন এদের প্রশংসা করলে আর শেষ হবে না। আর ওর এই ওর এই মানে সাফল্যতে আমরা সবাই ভীষণভাবে গর্বিত, যেটা বলা হয় আমাদের সবাই ভীষণভাবে আমরা হ্যাপি। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা হুগলি সেতু পার করে। এটা হুগলি সেতু তো, এটা হুগলি সেতু মনে হয়, যাই হোক মানে ঈশ্বরচন্দ্র গুপ্ত সেতু, এটা কি সেতু আমি জানি না, নামটা হচ্ছে এটা। এখন হুগলির দিকে গিয়ে ব্যান্ডেল থেকে আমরা ট্রেনটা ধরবো। আর ফেরার পথে আমাদের আরেকটা জায়গায় একটু যাওয়ার আছে, সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। আর দেখতে পাচ্ছ পাশে কিন্তু নতুনভাবে ব্রিজের কাজ চলছে। মানে অ্যাকচুয়ালি এই ব্রিজটাতে বহু বছর আগের থেকেই বড় যানবাহন চলা কিন্তু একদম নিষেধ। মানে এই চার চাকা, তিন চাকা, দু চাকা এগুলোই মোটামুটি চলে, ম্যাজিক ট্যাজিক এগুলোই চলে মোটামুটি, কিন্তু বড় লরি এগুলো, বাস এগুলো চলতে পারে না। বাস চলে? হ্যাঁ, না মানে বাস মানে চলে যত সম্ভব। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে, গল্প করতে করতে, মজা করতে করতে আমরা চলে আসলাম। আর কিছুক্ষণের সময়, তারপর ভাই আবার কয়েক মাসের জন্য আবার অনেক দূরে চলে যাবে। যাই হোক, এটা ভীষণ একটা কষ্ট লাগে। হ্যাঁ, তো আমি প্রত্যেকটা মোমেন্টগুলো ক্যাপচার করেছি ভিডিওতে। আমার মা খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যায়, যাই হোক। আর এখন আমরা বসে আছি, ট্রেন অ্যানাউন্সমেন্ট হবে। অ্যাকচুয়ালি ও এখান থেকে যাবে হচ্ছে বিহারে। বিহারে ওর যে রুমমেট আছে ওদের সাথেই একসাথেই সেও চাকরি করে, তো তার হচ্ছে উপনয়ন। তো সেই দরুন হচ্ছে ও ওখানে অ্যাটেন্ড করবে আগে, তারপর ওখান থেকে বেরিয়ে যাবে সোমবার দিন একবারে office জয়েন করবে। আর এই কদিন কিন্তু ওর একদম ছুটি ছিল না, ও মানে ও ওয়ার্ক ফ্রম হোম নিয়ে এসেছিলো। তো এখন যাচ্ছে, এই দুদিন হয়তো ছুটি নিয়েছে। তো যাই হোক, এই যে ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়েও গেছে, সাথে সাথে ট্রেন চলেও এসছে মিথিলা এক্সপ্রেস। তো এখন এখানে যাবে। আর একটা কথা, এটা একটু হাস্যকর লাগবে শুনতে, বাট এটাই ঠিক। হ্যাঁ, আমি এই ফার্স্ট টাইম হচ্ছে মানে কি বলবো, ওকে ছাড়তে আসলাম, আর আমার বেশ ভালোও লাগছে, আবার খুব কষ্ট হচ্ছে। মা কাঁদছে, বা মার সামনে যদি আমিও একটু চোখের জল বের করে ফেলি, তো ভাই একটু মানে আমাদের কাউকে নিয়ে যেতে দেয় না, মানে না নিয়ে যাবো না, তা তোমার খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যাবে। তো যাই হোক, একটু কন্ট্রোল করতেই হয়, হাসি মুখটা তো অবশ্যই রাখতে হয়। আর এই যে ওর লাগেজ টাগেজ আমরা তুলে
गाड़ी संख्या तीन सात छः पाँच आठ डाउन मेमरी हावड़ा लोकल प्लेटफॉर्म क्रमांक चार पर आ रही है। May I have your attention please? Train number three seven six five eight down Memari Howrah local is arriving on platform number four.
বোঝাচ্ছি সাবধানে থাকবি, খাওয়া দাওয়া ঠিক করে করবি, জল খাবি বেশি করে, ঘুমোবি ঠিক করে, টেনশন করবি না। তো এগুলো যাই হোক বলতে বলতে সময় চলে এসেছে, এখন টাটা বাই বাই করার। আর এই দেখেছো মেয়ে কিন্তু নামছেই না, ও মামার সাথে যাবে, আমি মামা যাব। তো আবার ফোন ভিডিও কল, এতেই ভরসা। আবার ছ মাস পর সামনাসামনি।
সাবধানে থাকবি ভাই,
টাটা, সাবধানে থাকিস এই বলে ওকে যেতে দিলাম। সবাই সবাই অনেক প্রে করো যাতে ও অনেক ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় মানুষের মতো মানুষ হয়। তো যাই হোক, এখন আমরা ফিরছি। আর আমার মেয়ে এখন এসকেলেটারে উঠবে বলে বায়না করছিল, তাই বাবা ওকে নিয়ে এসেছে। তো আমরাও যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাবো এখান থেকে, আমার এক মাসিমণি বাড়ি আছে, মাসিমণিকে একটু দেখতে যাবো। এত কাছাকাছি আসলাম, না দেখতে গেলে হয়, তার জন্য একটু মাসিমণি বাড়ি যাচ্ছি। আর আমি ব্যান্ডেল স্টেশনে এমনি ব্যান্ডেল স্টেশনে নেমে ওই যেহেতু আমার মা বাড়ি ওখানে বা বৌমনিদের বাড়ি গেছি আমি, আদিসপ্তগ্রাম ওদিকে ডুমুরদাও গেছি, কিন্তু এইভাবে গাড়ি করে এসে বা কোনো সময় এভাবে আমি যাইনি। আবার স্টেশনে পর্যন্ত এভাবে ঢুকিনি, এমনি প্ল্যাটফর্মে তো দাঁড়িয়েছি ট্রেন চেঞ্জ করার জন্য। তো এখান থেকে বেরিয়ে বেশি দূর না, এইভাবে তো আমি আসিনি কখনো, তো বেশি দূর না। আর এই কাছাকাছি এই মিষ্টি দোকানটাই পেলাম, ভালো মিষ্টির দোকানটা পেলাম না, কিন্তু প্ল্যাটফর্মে একটা মিষ্টির দোকান ছিল। তো আমরা ভাবলাম যে দেখি যদি সামনে থাকে, ওই সুযোগে না আর ওখান থেকে কিনিনি। তো যাই হোক, সেখানে ভালো মিষ্টি পেলাম না, আর তাই যা ছিল সেরকমই একটু কম মিষ্টি মতো নিয়ে গেছি। অনেকদিন পর যাচ্ছি, বেশ ভালো লাগছে। বিয়ের পরেই প্রথম যাচ্ছি, বিয়ের আগে বহু বছর আগে গেছিলাম, তখন অনেকটাই ছোট আমি। আর এই যে এসেছি, এই মাসিমণি একটু একটু অসুস্থ, তাই মাসিমণিকে দেখতে আসলাম। দুদিন আগে হসপিটালাইজ ছিল, যেদিন গেছি তার আগের দিন মাসিমণি বাড়ি এসেছে, দিদিও এসেছে। মানে দিদিকে দেখে আমরা টোটাল সারপ্রাইজ হয়ে গেছি, মানে আশাই করিনি দিদি থাকবে। অ্যাকচুয়ালি দিদি থাকে হচ্ছে কালিম্পংয়ে, তো আমরা আশাই করিনি দিদি থাকবে, যেহেতু মাসিমণি হসপিটালাইজ ছিল তাই দিদি এসেছে। দিদি বাড়ি যাওয়ার জন্য অনেকদিন দিদি বলছে, অনেক দিন ধরেই বলছে যে কালিম্পংয়ে আসার জন্য, তো ভাবছি দেখি একবার প্ল্যান করব দু তিন দিনের জন্য। আর এখন সব গল্প করতে আমরা ব্যস্ত, খেতে ব্যস্ত। অনেকদিন পর গেলে যা হয়, কিছুতেই আসতে দিচ্ছিলো না, আর আমাদেরও আসতে ভালো লাগছিল না। যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাড়ি চলে এসেছি। আর অনেক অনেকক্ষণ জার্নি করে তারপরে আসলাম। যা গরম, আর একদম একদম বাড়ি চলে এসেছি, মানে বাড়িতে গেছি জাস্ট ব্যাগটা নিয়ে আবার চলে এসেছি, মানে এক বাড়িতে এক ফোঁটা বসিনি, জলও পর্যন্ত খাইনি। তো এখানে এসে জল খেলাম, এখন মেয়েকে খাওয়াবো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখন ফ্যানের নিচে আছি। তো চলো এখন যদি খাইনি, আজকে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।